আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা ঘরে বসেই এক্সিম ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করবেন। বন্ধুরা, এর আগের একটি ভিডিওতে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে এক্সিম ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করতে হয়। তখন কিন্তু সেলফ রেজিস্ট্রেশনের প্রক্রিয়াটি অ্যাভেলেবেল ছিল না। বর্তমানে আমরা জানতে পেরেছি যে এক্সিম ব্যাংকের যে আইজার ইন্টারনেট ব্যাংকিং, এটি সেলফ রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি অ্যাভেলেবেল আছে। তা আপনি ঘরে বসে কিভাবে এক্সিম ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং রেজিস্ট্রেশন করবেন, তো এটা হলো এক্সিম ব্যাংকের আইজার মোবাইল অ্যাপস। এখান থেকে আপনাকে রেজিস্ট্রেশন করতে পারবেন না, এটা আমরা আপাতত লগ আউট করে দিচ্ছি। এখানে আপনাকে ইন্টারনেট ব্যাংকিং রেজিস্ট্রেশন করতে হলে যে কোনো একটি ব্রাউজারে যাবেন। তার জন্য আপনারা মজিলা ফায়ারফক্স যেটা আছে সেখান থেকে রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করার চেষ্টা করবেন। অনেক সময় ক্রোম থেকে কিছুটা সমস্যা দেখা দেয়, যেটা আমাদের ক্ষেত্রে দেখা দিয়েছে। পর আমরা মজিলা ফায়ারফক্স থেকে আমরা এটি রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করেছি। তো যাই হোক, আমরা যে কোনো একটি ব্রাউজারে আসলাম, আসার পর এক্সিম ব্যাংক লিখে সার্চ করলাম। সার্চ করার পর এটা লোডিং হবে। লোডিং হওয়ার পর একবারে প্রথমেই একটা লিঙ্ক দেওয়া আছে আইজার এক্সিম ব্যাংক I banking. তো আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনাদেরকে এই পেজে নিয়ে আসবে। তো এটা হলো এক্সিম ব্যাংকের কল সেন্টারের নাম্বার। এখানে নিচে আরেকটা নাম্বার দেওয়া আছে। তো আমাদেরকে কল সেন্টার থেকে যেটা জানানো হয়েছে, এটা আমরা সেলফ রেজিস্ট্রেশন করতে পারবো এবং ব্রাঞ্চে গিয়ে রেজিস্ট্রেশন করতে পারবো, এবং কি আমরা এক্সিম ব্যাংকের ওয়েবসাইট থেকে একটা ইন্টারনেট ব্যাংকিংয়ের অ্যাপ্লিকেশন একটি ফর্ম ওটি প্রিন্ট করে এবং সেটা আমরা রাইটিং করে অর্থাৎ লিখে সেটাকে আমরা তাদের ইমেলের মাধ্যমে সাবমিট করে রেজিস্ট্রেশন করতে পারবো। তা এখান থেকে ব্রাউজার থেকেও তারা আমাদেরকে বলেছে আমরা এখান থেকে রেজিস্ট্রেশন করতে পারবো। তার জন্য আমরা এই ব্রাউজারে আসলাম। আসার পর এখানে আমরা একটু স্ক্রল করলে দেখতে পাবো সাইন আপ নাও, এখানে ক্লিক করবেন। সাইন আপ নাওয়ের মধ্যে ক্লিক করার পর এখানে আমরা দেখব কি কি এখানে সাবমিট করতে হবে, কি কি সাবমিট করলে আপনার ইন্টারনেট ব্যাংকিংটি রেজিস্ট্রেশন করা যাবে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে অ্যাকাউন্ট নাম্বার, এখানে আপনাকে আপনার এক্সিম ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বারটি আছে সেটা দিতে হবে। তো ধরে নেন আমরা আমাদের অ্যাকাউন্ট নাম্বারটি আমরা এখানে ইনপুট করতেছি, এটা আমাদের অ্যাকাউন্ট নাম্বার, এটা আমরা ইনপুট করলাম ধরে নেন। এরপর আমাদের অ্যাকাউন্টটি কোন ব্রাঞ্চের আন্ডারে আছে সেটা আমাদেরকে এখানে আইকন থেকে সিলেক্ট করতে হবে। আপনার যে ব্রাঞ্চে অ্যাকাউন্ট থাকে আপনি সেই ব্রাঞ্চটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সবগুলো ব্রাঞ্চ কিন্তু এখানে দেওয়া আছে। তো ধরে নেন আমার ব্রাঞ্চটা আগ্রাবাদ, আমি আগ্রাবাদ সিলেক্ট করলাম এবং আগ্রাবাদের এখানে রাউটিং নাম্বার কিন্তু এখানে শো করতেছে। এরপর আপনাকে করতে হবে, আপনি অ্যাকাউন্ট ওপেন করার সময় যেই মোবাইল নাম্বারটা দিয়েছেন ঠিক সেই মোবাইল নাম্বারটা এখানে ইনপুট করবেন, আপনার 11 ডিজিটের মোবাইল নাম্বার। তো ধরে নেন আমরা আমাদের মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর আপনাকে আপনার ইমেল অ্যাড্রেস দিতে হবে যেটা আপনার অ্যাকাউন্টের সাথে সংযুক্ত আছে। যদি অ্যাকাউন্টের সাথে সংযুক্ত না হয় তাহলে অবশ্যই ব্রাঞ্চে আগে ইমেল অ্যাড্রেসটা আপডেট করতে হবে। তো আমাদের যেহেতু ইমেল অ্যাড্রেসটা এখানে সংযুক্ত আছে তাহলে আমরা এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। এরপর এখানে একটা সবচেয়ে বড় ফ্যাসিলিটি, এটা অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে। এখানে যে নো অপশনটা আছে এটা হলো ফান্ড ট্রান্সফার, এটা আপনাকে অবশ্যই ইয়েস করে দিবেন। যদি ইয়েস করে না দেন তাহলে সেটা কিন্তু অনলি রিভিউর মধ্যে থাকবে, আপনি ফান্ড ট্রান্সফার করতে পারবেন না। আর যদি ইউজ করে দেন তাহলে আপনি কিন্তু যে কোনো ব্যাংকে, বিকাশে বা নগদে ফান্ড ট্রান্সফার করতে পারবেন। তো এটা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি যখন এটি রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করবেন। এরপর আপনাকে আপনার সিগনেচারটা ছবি তুলে আপনার এখানে চয়েস ফাইলের মধ্যে ক্লিক করে এটাকে আপনাকে আপলোড করতে হবে। তো এই ছবিটা আপনাকে অনেক সময় আপলোড করতে আপনার ছবিটা অনেক সময় একটু সাইজ বড় হয় বা ছোটো হয়, সেক্ষেত্রে কিন্তু একটু সমস্যা দিতে পারে। তো আপনার ছবিটা আপনি যেভাবে ভালো হয় আপনি সেভাবে এটাকে এখানে চয়েস ফাইলের মধ্যে ক্লিক করে আপনার গ্যালারি থেকে সিগনেচারটা এখানে আপলোড করতে পারবেন। এরপর আপনার এখানে আছে আপনার আরেকটা অপশন দেওয়া আছে, এটা হলো আপনার ফটো। আপনার এক কপি ছবি তুলবেন, ছবি তুলে আপনার ফোনে রাখবেন, সেটা আপনার চয়েস ফাইলের মধ্যে ক্লিক করে এখানে আপলোড করতে হবে। এরপর আপনার এই যে গড়টা আছে এটার মধ্যে অবশ্যই আগে টিক চিহ্ন দেওয়া আছে। এরপর আপনি SMS-টা কি ইমেলে নেবেন বা নাকি আপনার SMS-এ নেবেন সেটা আপনাকে এখানে, অর্থাৎ আপনার ওয়ান টাইম পাসওয়ার্ড যেটা সেটা আপনি কি SMS-এ নেবেন না ইমেলে নেবেন সেটা আপনি চয়েস করে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার কাছে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে। ওয়ান টাইম পাসওয়ার্ডটা দিয়ে আপনি যখন সাবমিট করবেন, সাবমিট করার পর আপনার এটা আপাতত পেন্ডিংয়ে থাকবে। আপনার এটা ব্রাঞ্চ থেকে কিংবা তাদের হেড অফিস থেকে এটা অ্যাপ্রুভ করবে। অ্যাপ্রুভ করার পর আপনি এটি ইউজ করতে পারবেন। আর এই প্রসেসের মাধ্যমে যদি আপনি মনে করেন আপনাকে একটু ভেজাল মনে হয়, তাহলে আপনি তাদের ওয়েবসাইট থেকে একটা ফর্ম আছে, ওই ফর্মটা আপনি ডাউনলোড করে সেটার মাধ্যমে আপনি ব্রাঞ্চে সিগনেচার করে, শুধু আপনার সিগনেচার করে অ্যাকাউন্ট নাম্বারটা দিলেই বাকিটা তারা ফিল আপ করে দিয়ে দিবে। তখন আপনি সেভাবে আপনি রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করতে পারবেন। নয়তোবা আপনার কাছে যদি ভেজাল মনে হয় তাহলে আপনি একবার সরাসরি ব্রাঞ্চে যেতে পারেন। ব্রাঞ্চে গিয়ে সেখানেও আপনি ইন্টারনেট ব্যাংকিং জন্য আবেদন করতে পারেন। যখন আপনাকে ইউজার আইডি আবেদন করার পর আপনাকে টেম্পোরারি একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। টেম্পোরারি ইউজার এবং পাসওয়ার্ড পাওয়ার পর আপনি টেম্পোরারি ইউজার এবং পাসওয়ার্ড এখানে দিয়ে আপনি লগ ইনের মধ্যে ক্লিক করবেন। প্রাথমিক অবস্থায় কিন্তু আপনাকে আপনার টেম্পোরারি যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড আছে সেটা কিন্তু চেঞ্জ করে নিতে হবে। তো আপনাকে এই অপশনে নিয়ে আসবে। আপনি যখন আপনার টেম্পোরারি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবেন, দেওয়ার পর আপনাকে ওল্ড পাসওয়ার্ড হিসেবে আপনাকে তারা যে পাসওয়ার্ডটা ইমেলের মাধ্যমে দিয়েছে সেই পাসওয়ার্ডটা এখানে দিবেন। এরপর আপনার নিউ পাসওয়ার্ড আপনার মন মতো একটা পাসওয়ার্ড বসাবেন। আবার আপনার কনফার্ম নিউ পাসওয়ার্ড, এখানে আপনার নিউ পাসওয়ার্ডের যে পাসওয়ার্ড দিয়েছেন, অর্থাৎ এই দুইটা ঘরে কিন্তু একই পাসওয়ার্ড দিতে হবে, দ্বিতীয়টা এবং তৃতীয়টা। আর উপরটার মধ্যে ওল্ড পাসওয়ার্ড হবে আপনার ইমেলে যে পাসওয়ার্ডটা গিয়েছে সেই পাসওয়ার্ডটা এখানে দিতে হবে।
তো আমরা আমাদের পাসওয়ার্ড সেট আপ কর এখন আমরা এখানে সাবমিট করব। সাবমিটের মধ্যে ক্লিক করে দেব। সাবমিটের মধ্যে ক্লিক করার পর এটা লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ সাকসেসফুল হবে, আপনাকে আবার এই পেজে নিয়ে আসবে। এখন আপনি আপনার আবার যে পাসওয়ার্ডটা আপনি একটু আগে সেট করেছেন সেই পাসওয়ার্ডটা এবং আপনার ইউজার আইডি দিয়ে আপনি লগ ইন করবেন। তো আমরা লগ ইনের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদেরকে ভিতরের পেজে নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদেরকে ভিতরের পেজে নিয়ে আসলো। এখানে আমাদের অ্যাকাউন্ট নাম্বার এবং অন্যান্য যাবতীয় তথ্যগুলো কিন্তু এখানে শো করতেছে। তো আপনার অ্যাকাউন্ট নাম্বার এবং আপনার ইমেল অ্যাড্রেস এখানে শো করবে। এখান থেকে আপনি চাইলে ফান্ড ট্রান্সফার করতে পারবেন। আর আপনি যদি চান আপনার অ্যাপস থেকে ট্রান্সফার করতে চান তাহলে অবশ্যই এখান থেকে একটা পারমিশন আগে অন করে নিতে হবে। তো পারমিশনটা আমরা এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে এই অ্যাকাউন্টে মিনিমাম 500 টাকা ব্যালেন্স রাখতে হবে, এটা এখানে কিন্তু দেখাচ্ছে। তো আপনার পারমিশন অন করতে হলে এখানে আপনাকে অ্যাকাউন্ট অ্যাক্টিভিটির মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন আপনার অ্যাপ ম্যানেজমেন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখান থেকে আপনাকে ক্লিক here to allow এই বাটনে ক্লিক করতে হবে। দুইটা জায়গাতে আপনি এই বাটনটা ক্লিক করবেন। এখানেও আপনার ক্লিক টু হেয়ারের বাটনে এখানে ক্লিক করলে আপনার অ্যাপসটা অ্যাক্টিভ হবে। এরপর আপনি অ্যাপস থেকে এটা ব্যবহার করতে পারবেন। তো আমরা এখন অ্যাপসে দেখাবো অ্যাপসে কীভাবে ব্যবহার করবেন। তো আমরা অ্যাপসে লগ ইন করলাম। লগ ইন করার পর আমাদেরকে এই পেজে নিয়ে আসলো। এখন আপনি চাইলে এখান থেকে সম্পূর্ণ ফ্যাসিলিটি আপনি এখান থেকে গ্রহণ করতে পারবেন। কোথায় ফান্ড ট্রান্সফার, যে কোনো জায়গায় ফান্ড ট্রান্সফার করতে পারবেন, মোবাইল রিচার্জ, আপনার স্টেটমেন্ট সব কিছু দেখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি বুঝতে পেরেছেন কীভাবে এক্সিম ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং বা আইজার কীভাবে রেজিস্ট্রেশন করতে হয়। ভিডিওটি যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং আপনার মতামত জানাবেন। আজকের ভিডিওটি পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।